ডালিম ফাটার কারণ এবং প্রতিরোধ কৌশল কৃষকের জন্য গুরুত্বপূর্ণ লাভজনক ও পুষ্টিকর ফল, তবে অনেক কৃষক ও চাষি একটি সাধারণ সমস্যার মুখোমুখি হন, ফলের ফাটা।
ডালিম একটি
এটি ফলনের মান ও পরিমাণ দুই কমিয়ে দেয়। নিচে ডালিম ফাটার মূল কারণ ও কার্যকর প্রতিরোধ কৌশল তুলে ধরা হল।
ডালিম
ফাটার প্রধান কারণসমূহ: অনিয়মিত পানি সেচ। দীর্ঘ সময় শুকনো থাকার পর হঠাৎ অতিরিক্ত পানি দিলে মাটির আর্দ্রতা হঠাৎ বৃদ্ধি পায়, ফলে ফল দ্রুত স্ফীত হয়ে ফেটে যায়। অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহার। বেশি নাইট্রোজেন ফলের গঠন দুর্বল করে, যার ফলে ফল সহজে ফেটে যায়। তিন. পটাশের ঘাটতি। পটাশ ফলের কোষকে শক্তিশালী করে, এর অভাবে ফল ফাটা বেড়ে যায়। চার. প্রাকৃতিক কারণ। বেশি গরম ও খরার সময় ফল ফাটা বেশি হয়। এছাড়া হঠাৎ বৃষ্টিও দায়ী হতে পারে। পাঁচ. ফলের অতিরিক্ত পরিপক্কতা। পরিপক্ক ফল গাছে বেশি দিন থাকলে তা ফেটে যেতে পারে।
ডালিম
ফাটা রোধে করণীয় প্রতিরোধ কৌশল: নিয়মিত ও সুষম পানি সেচ। সেচে অনিয়ম রোধ করুন। বর্ষার আগে ও পরে ধীরে ধীরে সেচ দিন। সুষম সার প্রয়োগ। নাইট্রোজেন, ফসফরাস ও পটাশের সুষম অনুপাতে সার প্রয়োগ করুন। বিশেষ করে পটাশ মাপ ফলের কোষ দৃঢ় করে।
তিন
বোন ও ক্যালসিয়াম স্প্রে। ফল গঠনের সময় বোন ও ক্যালসিয়াম ক্লোরাইড স্প্রে করলে ফলের চামড়া শক্তিশালী হয়। চার. মালচিং, মলচিং। গাছের গোড়ায় শুকনো পাতা বা খড় দিয়ে ঢেকে দিলে মাটির আর্দ্রতা বজায় থাকে এবং তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়।
ফলের
সময়মতো সংগ্রহ। অতিরিক্ত পাকা ফল গাছে না রেখে সময়মতো সংগ্রহ করুন। ফল ঢেকে রাখা, ব্যাগিং। ফল ফেটে যাওয়ার ঝুঁকি কমাতে ফল বিশেষ ব্যাগ বা কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন।
অতিরিক্ত
পরামর্শ: প্রতিটি মৌসুমে জমির মাটি পরীক্ষা করে সারের মাত্রা ঠিক করুন। রোগ বা পোকার আক্রমণ আছে কিনা তা নিয়মিত পর্যবেক্ষণ করুন। হালকা ছাঁটাই, প্রুনিং করলে গাছে বাতাস চলাচল ও আলো প্রবাহ ঠিক থাকে, ফলে ফলের গুণমানও ভালো হয়।
উপসংহার।
সঠিক পরিচর্যা, সুষম সেচ ও পুষ্টি ব্যবস্থাপনার মাধ্যমে ডালিম ফাটার সমস্যা অনেকাংশে প্রতিরোধ করা যায়। এতে ফলন বৃদ্ধি পাওয়ার পাশাপাশি বাজারে বিক্রির উপযোগী উন্নত মানের ডালিম পাওয়া সম্ভব।